হ্যালো বন্ধুরা, তো আজকের এই ব্লগটা আমি যেভাবে বানাতে চলেছি সেটা হচ্ছে গিয়ে, আমি যখনই জাপানে ছুটি পাই, যখনই আমার ছুটির দিন থাকে বা একটু কাজের ফাঁকে ব্যস্ত সময়ে ছুটিটা পাই, আমি ঠিক তখন এই কাজটাই করি যেটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি।
প্রত্যেকের জীবনের গল্প আলাদা আলাদা হয়, কিন্তু সবার জীবনের শেষ অধ্যায়টা সবসময় সুখেরই হয়।
হ্যালো কিউট কিউট বন্ধুরা, যারা দেখছো আমার ভিডিও ওই পার থেকে, তাদের সবাইকে হাই। আমি জানি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের লাড্ডু গোপালও অনেক ভালো আছে। তো এই যে জায়গাটাকে দেখছো, এটাকে বলা হয় হচ্ছে শিনজুকু। আমি এখন শিনজুকুতে রয়েছি আর এটা one of my dreamiest place, মানে এটাকে আমি স্বপ্নে দেখতাম ছোটোবেলা থেকে। যখন বড় হয়েছি অনেক বলিউড মুভি দেখেছি, প্রীতি জিন্টা, শাহরুখ খান ওরা একটা জায়গায় থাকতো, এরকম ওদের একটা লাইফস্টাইল ছিল না, ওগুলো আমাকে খুব প্রভাবিত করতো। আর তার সাথে সাথে ছোটোবেলা থেকে আমি প্রচুর অ্যানিমে দেখেছি যেগুলো আমাকে প্রচুর প্রভাবিত করেছে। তো আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম যে জাপানে আসার পর আমার কোথাও কোনোদিনও মনে হয়নি যে এই জিনিসটা খারাপ বা এই জিনিসটা ভালো বা আমি এই জিনিসটা চিনি না। এর একমাত্র কারণ হচ্ছে আমি এত অ্যানিমে, এত জাপানিজ কার্টুন দেখেছি যে আমার প্রত্যেকটা জিনিসকে মনে হয়েছে যেন নতুন, এইটা হচ্ছে, এইটার সাথে আমার পরিচয় রয়েছে, পরিচিত আমি। প্রত্যেকটা জিনিসকে আমার এত মানে আপন মনে হয়েছে যে আমার এসে প্রথমে কোথাও খারাপ লাগেনি।
যদি তোমার গল্প সুখের না হয়, তাহলে ভেবে নিও তোমার জীবনের সুখের অধ্যায় এখনও বাকি আছে। তো জাপানে
অনেক বছর হয়ে গেছে আমি এসেছি। তো আজকের ভিডিওটা ভাবলাম তোমাদেরকে কিছু গল্প বলি জাপানের। তো আমি একজন বাঙালি আর আমার বাড়ি হচ্ছে কল্যাণী। আর কল্যাণী শহর, কিন্তু ব্যাপারটা কি বলতো, কল্যাণী না কলকাতা থেকে অনেকটাই দূরে, আর আশেপাশে গ্রাম দিয়ে ঘেরা একটা জায়গা, তো একটু হলেও গ্রামীণ কালচার রয়েছে, কিন্তু কল্যাণীটা একটা শহর। আমি কল্যাণীকে ছোট করছি না, বাট শহর। তো তখন সেই সময় বিদেশ বলতে না আমরা ভাবতাম কানাডা ভাবতাম, আমেরিকা ভাবতাম, ইউএসএ ভাবতাম, মানে আমেরিকা ইউএসএ দুটোই এক, সেটা কথা না। তারপর ইউরোপ, এসব কান্ট্রিগুলোকে ভাবতাম। কখনোই ভাবিনি যে জাপানে আসবো। তো ঘটনাটা হয়েছিল এরকম, খুবই আশ্চর্যের ঘটনা, যার জন্য আমি এখন ভগবানকে thank you জানাই যে আমাদের পাড়ায় একটা, আমাদের বাড়িটা যেহেতু বাজারের মধ্যে ছিল, তো আমাদের পাড়ায় একটা না একটা বাড়ি আছে চারতলা, তার উপরের তলায় তোমার হচ্ছে একটা জাপানিজ স্কুল খুলেছে হঠাৎ করে। তো আমার মা আমাকে বললো তার কোন বান্ধবী, আমার মার কোন বান্ধবীর সাথে কথা হয়েছে, তো তার বান্ধবীর ছেলে পড়ছিল সেই সময়, পড়ছিল বা চলে এসেছিলো জাপানে। আমি তার সাথে আর যোগাযোগ হয়নি। বান্ধবী আমার মাকে সাজেশান দিল যে ছেলেকে ওই জায়গাটা পাঠাতে পারো। তো আমার মা বললো দেখ পাড়ার মধ্যেই একটা স্কুল খুলেছে, তুই গিয়ে একবার দেখে আয়। তো আমি দেখতে গেলাম, দেখতে গিয়ে আমার পছন্দ হলো এবং একটা স্যার ছিলেন, আমি ওনার সত্যি কথা বলতে আমি সরি বাট আমি স্যারের নাম ভুলে গেছি। তো উনি আমাকে প্রথমের দিনকে যা স্টুডেন্ট নতুন স্কুল খুলেছে, স্টুডেন্ট আসছে, স্টুডেন্টদেরকে সুন্দরভাবে বোঝাচ্ছে যে ব্যাপারটা কী, কীরকম হবে, পড়লে কী হবে। তো আমাকে না উনি অ জাপানিজ অ আ ক খ লেখা শিখিয়েছিলেন। আর জাপানিজ ভাষার তিনটে দিক রয়েছে, একটা হচ্ছে হিরাগানা, কাতাগানা আর হচ্ছে কাঞ্জি। প্রথমে হিরাগানা শিখতে হবে, তারপরে কাতাগানা শিখতে হবে, তারপরে thank you কানা কাতাগানা শিখলেও হয়, কাঞ্জি না শিখলেও, না শিখেও এখানে অনেকে চালিয়ে নিচ্ছে। তো যাই হোক গিয়ে এবার আমার খুব ভালো হয়েছে জাপানিজ কালচারটা। আমি যাই হোক লাইটলি নিয়েছিলাম, অত ভর্তি হয়ে গেছি ওখানে পড়ার জন্য ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর বোধহয় 2 না 3 মাস পরে পরীক্ষা ছিল জাপানিজের। তো ঠিক আছে, আমি ক্যাজুয়ালি ফর্ম ফিল আপ করেছি, যেহেতু সেই সময় ওই স্কুলটায় কম স্টুডেন্ট ছিল, সবারই ফর্ম ফিল আপ করে দিয়েছে, কে কী পড়লো দেখেনি। ফর্ম ফিল আপ করেছি, করে আমি পরীক্ষাও দিয়ে আমি ব্যাঙ্গালোরে ঘুরতে চলে গেছি। তো আমি ব্যাঙ্গালোরে গিয়ে জানতে পারলাম যে আমার ইয়ে হয়ে গেছে, মানে আমি পাশ হয়ে গেছি। আমি নিজেও জানি না আমি কীভাবে পাশ হয়েছি, আমি জাপানিজের জও জানতাম না, বলতেও জানতাম না। আমি একদিন খালি লিখেছিলাম, তো যাই হোক আমি পাশ হয়ে গেছি। পাশ হওয়ার পর তা আমি ম্যাডাম বললো যে তুই যখন পাশ হয়ে গেছিস জমা দিয়ে দিয়ে চলে যা। ঠিক আছে, আমি জমা দিয়ে দিচ্ছি, চলে যাবো। তো আমি জমাও দিলাম। সেই সময় অনেকের ভিসা, স্টুডেন্ট ভিসা রিজেক্ট হয়ে গেছিলো, কিন্তু আমার হয়ে গেছিলো লাকিলি। মানে সব কিছু না সাজানো ছিল, একদম থরে থরে সাজানো ছিল, আমি জানি না কীভাবে হয়েছে, বাট আমার হয়ে গেছে। আমি যা হচ্ছে একটা মানে ওপর থেকে নিচে পা ইয়ে পড়ে গেল। এবার আমি কিছু ভাবার সময় পাচ্ছি না, যা হচ্ছে আমি সেটাই গা ভাসিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই করে করে আমি জাপানে চলে পর্যন্ত এসেছি। আমার বাবা আমাকে বলছে কী করবি জাপানে গিয়ে, কেন যাবি জাপানে, মানে তুই জানিস কি আদৌ? আমার বাবার আমার উপর সেরকম একটা বিশ্বাস ছিল না, এই ছেলে তো এরকম সবসময় গা ভাসিয়ে গা কী আর করবে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, যাই, মা বলছে ঠিক আছে যাই ঘুরে আসুক, যাচ্ছি এখন। তো আমি আসলাম, আসার পর জাপানি স্কুলে ভর্তি হয়েছি। এত ভালো, এত ভালো স্কুল আর টিচার, ওদের পড়ানোর স্টাইল সব কিছু এত সুন্দর যে বলার বাইরে, মানে আমি পাগল হয়ে গেছি। ওই যে আমার মাথায় ঢুকলো ওদের, মানে ভালো মানুষই, কেউ তোমার সাথে ভালো ব্যবহার করলে না তখন দেখবা তোমার পার্সপেক্টিভটা সব কিছু চেঞ্জ হয়ে যায়, ভাবনা চিন্তা। তো আমার সাথেও সেটা হয়েছে। আমি বলছি বাপরে, এত সুন্দরভাবে এরা পড়াচ্ছে, এত ভালোবাসা, মানে বলার বাইরে। তো সেখান থেকে শুরু। তো জাপানে প্রথম 2 বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি পড়েছি। তো সেই সময় আমাদের অ্যাডের সাউন্ড এটা, তো সেই সময় আমার প্রচুর কাজও করতে হয়েছিলো, কেননা সেই সময় আমাকে নিজের স্টাডির খরচ চালাতে বাড়ি থেকেও আনতাম, তার সাথে স্টাডির খরচ, যেহেতু সুযোগ আছে তোমার এখানে কম খাটনি করে টাকা কামানো, তো সেই সময় আমরা অনেক কাজ করতাম আর তার সাথে সাথে পড়াশোনাও করতাম। সব কিছু করে কাজটা বেশি করতে হতো, সাথে স্কুলও করতে হতো। তো মাঝে মাঝে আমি খুব টায়ার্ড হয়ে পড়তাম। আমার না তখন মাঝে মাঝে মনে হতো গিয়ে আমি একটু আমার একটা মি টাইম দরকার, একা থাকার সময় দরকার। তো যখনই আমার ওরকম সময় পেতাম, ছুটি পেতাম, 2 সপ্তাহে একবার বা 1 সপ্তাহে একবার করে একটা দিন বা 5 ঘন্টা 10 ঘন্টা, যখনই 5 ঘন্টা 6 ঘন্টা 10 ঘন্টা নয়, যখনই সময় পেতাম আমি এখানে চলে আসতাম। তো এই সেই জায়গা যেটা আমাকে নস্টালজিক বানায়। আর এখানে বসে আমি প্রচুর স্বপ্ন দেখেছি, স্বপ্ন বুনেছি এবং নতুন নতুন জিনিসের সাথে পরিচয় হয়েছে আমার, প্রচুর বিদেশি মানুষের সাথে পরিচয় হয়েছে। তার সাথে করে এখানকার জিনিসপত্র, ব্র্যান্ডস, মানুষ কীভাবে চলে বিদেশে এসে, দেখো আমার ধরন সহন, তারপর হচ্ছে থাকা, কীভাবে চলা, এগুলো আমার কিছুই জানা ছিল না।
তো তখন এইখানটায় এসে আমি মানুষকে অবজার্ভ করে শিখেছি যে আসলেই পৃথিবীটা কতটা ডিফারেন্ট এই জায়গাটায়।
জাপান হলো আমার জীবনে সেই রাগী টিচারের মতন, যে আমার ওপর রাগ দেখিয়েছে ঠিকই, কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছে। জাপানের কঠিন সময়গুলো আমাকে শিখিয়ে গেছে কিভাবে সময়ানুবর্তিতা আর সুষ্ঠু ব্যবহার জীবনকে সুন্দর করে তোলে।
আমরা যেটা এখন দেখি না ইন্টারনেটে যে 3D একটা বেড়াল বেরিয়ে আসছে টিভির মধ্যে থেকে, সেটা হচ্ছে এই জায়গাটা যেটাকে শিনজুকু বলা হয়। কিন্তু এটা না কয়েক বছর আগে, মোটামুটি ধরো প্রায় 5 থেকে 7 বছর আগে ছিল না, নতুন বসানো হয়েছে। আর নতুন বসিয়েই এটা এত ফেমাস হয়ে গেছে বলার বাইরেই। তো এখান দিয়ে আমি অনেকবার গেছি এসেছি, তখন আমি দেখিনি এই জিনিসটা, ছিল না বলেই দেখিনি। তো এখন দেখে ভালো লাগছে জিনিসটা। আমি মাঝে মাঝে অনেক ভিডিও আছে যেগুলোতে বলি যে আমাদের দেশ হয়তো এটা পারে না ওটা পারে না, তার একটা কারণ তো আছে না। এই কারণটা হচ্ছে এটাই যে দেখো এত ক্রাউডেড, এত বিদেশি লোক আসছে, কেউই জাপানের রুল সম্বন্ধে কিছু জানে না, কোনো কিছু সম্বন্ধে জানে না, তাও তারা এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলছে অন্য মানুষকে দেখে, এখানে যে মানুষগুলো থাকে তাদেরকে দেখে। তো তুমি বাইরের লোকের থেকে কোনো কিছু কখন এক্সপেক্ট করবে? যখন তোমরা নিজেরা ভালো, আমরা নিজেরা ভালো হলে তবেই আশেপাশের মানুষগুলো ভালো হবে।
তবে জাপানের যে সব কিছু ভালো আর সব দিকই পরিষ্কার তেমনটা নয়। আসো তোমাদের আজকে জাপানের এক অপরিষ্কার জায়গা দেখাই, যেটা দেখে তোমরাও আশ্চর্য হবে।
তো আমার পেছনেই যে জায়গাটাকে দেখছো এটা হচ্ছে জাপানের একটা ডার্টিয়েস্ট এরিয়া বলা হয়, কিন্তু তবুও জানি না কেন বলা হয়। সোশ্যাল মিডিয়ায় এই জায়গাটা খুবই বদনাম। পেছনে এই লোকজনকে দেখছি ওরা প্রচণ্ড নোংরাভাবে বসে থাকে। আমি জানি না কেন এরা কারা, জাপানিজই কেন এখানটা নোংরাভাবে বসে থাকে, কেন সরকার এদেরকে এখানে বসে থাকতে দেয় আমি বুঝে পাই না। কিন্তু এই জায়গাটা এত সুন্দর জায়গা, ওরা এসে বসে থাকে, কিন্তু আবার যখন সকালবেলা যায় তখন ঠিক পরিষ্কার টরিষ্কার করে চলে যায়। আর কেন আমি যখন সকাল, এখন আমার এখান দিয়ে অফিস যেতে হয়, তো আমি যখন সকালবেলা ভোরবেলা অফিসে যাই তখন দেখি এই জায়গাটা পরিষ্কার। এই সময়টাই সন্ধ্যার সময়টাই দেখি যে এখানে এত মানে নোংরা করে রাখছে, কিন্তু কেন এই জিনিসটা আমি এখনো বুঝতে পারলাম না।